ওটা শুভ হত্যার পোস্টমর্টেম রিপোর্ট না, আমিও জানি। ওটা মৃত সাইমার পোস্টমর্টেম রিপোর্ট, your honour.
আমরা অযথা এখানে পাঁচ ছয় বছর আগের একটা রোড অ্যাক্সিডেন্টের ঘটনা টেনে এনে মিস শ্রাবণী অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করছে।
আমি মোটেও আমাদের আসল মামলাটিকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করছি না। মৃত সালমার সাথে আমাদের চলমান মামলার একটি যোগসূত্র রয়েছে your honour. সাইমার মৃত্যুর কারণ রোড অ্যাক্সিডেন্ট বলা হলেও এটি একটি পরিকল্পিত মার্ডার ছিল।
একটা কাগজ এনে অযথা আপনি কি প্রমাণ করার চেষ্টা করছেন? এসবের কোনো ভিত্তি আছে বলে আমি মনে করি না মাননীয় আদালত।
এসবের ভিত্তি আমি আপনাকে দিচ্ছি your honour. আমি সাক্ষী অমল বোসের ধারণকৃত কিছু ভিডিও চিত্র এই আদালতে দেখানোর অনুমতি প্রার্থনা করছি।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
মা।